আজকের বিশেষ ব্রেকিং নিউজ। সিডনির সন্ত্রাসের দুই হামলাকারীর একজন নিকেশ, দ্বিতীয় জন গ্রেপ্তার, নিহত বেড়ে 12। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি বিচে ইহুদিদের হানুক্কা উৎসবে এক ভয়াবহ জঙ্গি হামলায় আহত অন্তত নিহত 12 জন হয়েছেন। এই ঘটনায় দুই বন্দুকধারীর একজন ঘটনাস্থলেই মারা গিয়েছেন, অন্যজন আহত অবস্থায় পুলিশের হাতে ধরা পড়েছেন। অস্ট্রেলিয়ার কর্তৃপক্ষ হামলার উদ্দেশ্য স্পষ্ট না হলেও একে সম্ভাব্য সন্ত্রাস হিসেবেই তদন্ত করছে। ইসরায়েলি নেতারা ইহুদি বিরোধী ঘটনা মোকাবিলায় অস্ট্রেলিয়ার সতর্কতা উপেক্ষা করার অভিযোগ তুলেছেন। এদিন রবিবার বান্ডি বিচে প্রায় 1000 থেকে 2000 মানুষ হানুকা উদযাপনে দুই কালো পোশাক পরা বন্দুকধারীর গুলিতে 12 জন নিহত ও বহু আহত হয়েছেন। নিউ সাউথ ওয়েলস পুলিশ দুই হামলাকারীর মধ্যে একজনকে পুলিশের গুলিতে নিহত এবং অন্যজনকে আহত অবস্থায় গ্রেপ্তার করেন। বিষয়টি নিশ্চিত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ এই হামলাকে মর্মান্তিক বলে বর্ণনা করেছেন। একই বিবৃতিতে তিনি বলেন, বন্ডির দৃশ্য খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। পুলিশ ও জরুরি পরিষেবা কর্মীরা ঘটনাস্থলে জীবন বাঁচানোর জন্য কাজ করছেন। আমার সমবেদনা এই ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রত্যেকের প্রতি। হামলাকারীদের মধ্যে 24 বছর বয়সী নাভিদ আকরমকে দক্ষিণ পশ্চিম সিডনির বনিরিগ এলাকার বাসিন্দা হিসেবে চিহ্নিত করা হয়েছে। সূত্র অনুযায়ী অস্ট্রেলিয়ার সন্ত্রাস বিরোধী দলগুলি হামলার পিছনে আদর্শগত বা চরমপন্থী উদ্দেশ্য সক্রিয়ভাবে তদন্ত করছে, কারণ এটি সর্বোচ্চ দৃশ্যমানতা ও প্রতীকী মূল্যসম্পন্ন একটি ধর্মীয় ও সাংস্কৃতিক সমাবেশকে লক্ষ্য করা হয়েছিল। তদন্তের অংশ হিসেবে আক্রমের বনিরিগের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। তাদের লক্ষ্য ছিল অনলাইন উগ্রবাদীকরণের লক্ষণ। চরমপন্থী বিষয়ে ব্যবহার বা গাজা সংযুক্ত আখ্যানের উপস্থিতি চিহ্নিত করা। প্রাক্তন উগ্রবাদীকরণের কারণে বনিরিক এলাকাটি সন্ত্রাস বিরোধী ম্যাপিংয়ে গুরুত্বপূর্ণ। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ এই হামলাকে জঘন্য আখ্যা দিয়ে বলেছেন, সিডনিতে হনুক্কার প্রথম মোমবাতি জ্বালাতে যাওয়া আমাদের ইহুদি ভাই ও বোনদের উপর অত্যন্ত নিষ্ঠুর হামলা চালিয়েছেন জঘন্য এসব জঙ্গিরা। আমাদের হৃদয় তাদের জন্য কাঁদছে। ইসরায়েলের সমগ্র জাতির হৃদয় এই মুহূর্তে এক মুহূর্তের জন্য থেমে গিয়েছে। আমরা আহত ও নিহতদের জন্য প্রার্থনা করছি। জেরুজালেমের থেকে আমাদের উষ্ণতম শক্তি পাঠাচ্ছি। অস্ট্রেলিয়ান ইহুদি পরিষদের ECAJ তথ্যমতে গত 12 মাসে অক্টোবর পর্যন্ত ইহুদি বিরোধী ঘটনায় 1654টি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। ইসরায়েলি নেতারা দাবি করছেন, অস্ট্রেলিয়ার কর্তৃপক্ষকে বারবার সতর্ক করা সত্ত্বেও তারা এটিকে উপেক্ষা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভয়াবহ ভিডিও ফুটেজ দেখা গিয়েছে, বন্দুকধারীদের একজন বন্ডি বিচের একটি সেতুর উপর গুলি চালাচ্ছে। অনলাইনে প্রচারিত ভিডিওগুলিতে চরম বিশৃঙ্খলা, সাইরেন ও জরুরি কর্মীদের দ্রুত চলাচল দৃশ্যমান। এক ভাইরাল 15 সেকেন্ডের ভিডিওতে এক নিরস্ত্র পথচারীকে বন্দুকধারীর মুখোমুখি হয়ে তাকে পরাস্ত করতে দেখা যায়। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, বহু আহতকে সিডনির বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। অস্ট্রেলিয়ার কর্তৃপক্ষ এখনও হামলার উদ্দেশ্য বা কোনো আদর্শগত যোগসূত্র প্রকাশ করেনি। তারা ডিজিটাল পদচিহ্ন, আন্তর্জাতিক যোগাযোগ এবং উগ্রবাদীকরণ সূচকগুলি বিশ্লেষণ করছেন। হামলাটি অনলাইনে প্রচারিত চরমপন্থী বার্তা দ্বারা অনুপ্রাণিত কিনা তাও তদন্ত করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন।